আমাদের তো পটচিত্র শিল্পগ্রামে গৌরবের ব্যাপার, ডাক বিভাগ থেকে আমাদের পটচিত্র পোস্টকার্ড লঞ্চ করেছে কাল। তো আমরা খুব খুশি, নয়া পটচিত্র শিল্পগ্রাম পুরো খুশি যে এই পটচিত্র মানে যে চিঠিগুলো বিভিন্ন প্রান্তে যাবে, বিভিন্ন দেশে যাবে, সবাই দেখবে, পটচিত্র থেকে আরও পরিচিত বাড়বে। কিন্তু ডাক বিভাগ থেকে যখন ওই চিঠিগুলো পাবে, তারাও দেখবে যে হ্যাঁ পটচিত্রের ছবি আছে, তারাও আগ্রহ হবে আবার এবং আরও কেনাকাটা বাড়বে। তার জন্যে আমাদের ডাক বিভাগকে অসংখ্য ধন্যবাদ।
কতদিন ধরে আঁকছেন এই ছবিটি?
এই ছবিগুলো আমি এঁকেছি, মিনিমাম হয়ে গেল পনেরো থেকে কুড়ি দিন মতন ছবিটা আঁকতে লেগেছে। তো আমাদের খুব ভালো লাগছে যে পোস্ট কার্ডের একটা স্বীকৃতি পেয়ে গেলাম। এরপরে আমরা হয়তো দেখছি যে ডাক টিকিটে যদি আমাদের পটচিত্রের ছবি আসে, তাহলে আমরা আরও খুব আনন্দিত হব।
আপনার পর্যটকরা আসছেন এটা দেখতে?
হ্যাঁ, অবশ্যই ভিড় লেগেছে। এখনই বলছে আমাকে বহু লোক বলছে যে এই পোস্ট কার্ড কোথায় পাবো, কোথায় গেলে পাবো। আমরা চাইছি ডাক বিভাগের কাছে যে সমস্ত পোস্ট অফিসে যেন এই পটচিত্রের পোস্টকার্ডগুলি পাওয়া যায়, তার জন্যে ওরা সবাই আগ্রহী আছে পোস্টকার্ড কালেকশন করার জন্যে বা চিঠি পাঠানোর জন্যে।
পটচিত্র পোস্ট কার্ডেই স্থান পেয়েছে, কেমন লাগছে দেখে?
হ্যাঁ, হ্যাঁ, দারুণ। আমি তো অবাক হয়ে গেলাম যে ইন্ডিয়ান গভর্নমেন্ট, পোস্ট গভর্নমেন্টও এটাকে অ্যাপ্রুভ করেছে এই পটচিত্রকে। এবং সত্যি এদের যে কাজ, এটা আমি না এলে বুঝতে পারতাম না। হ্যাঁ, আমি থাকি খড়গপুরে, কিন্তু এত কাছে ছিল আমি জানতাম না। এসে আমি অনেক কিছু শিখতেও পারছি এখান থেকে, জানতেও পারছি। দারুণ লাগছে ফিলিংস।
এই যে পোস্ট কার্ডটা করা হয়েছে, এটা পোস্ট অফিসে মিললে কেমন লাগবে আপনার?
হ্যাঁ, আরও ভালো লাগবে। তার কারণ আমরা পোস্ট অফিসে যদি এটা পেয়ে যাই, এটাকে যখন আমরা কাউকে পাঠাবো ইন্ডিয়াতে বা অ্যাব্রোডে, তাহলে এই পটচিত্রটাও কিন্তু বাইরে যাবে। তাহলে কিন্তু আরও বেশি লোক জানতে পারবে এবং এটার প্রমোশন আরও ভালো হবে। সুতরাং পোস্ট অফিস থেকে এটা পেতে পারলে আমাদের আরও ভালো হবে।